যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মাইজদী শহরের পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের পিছনে যে খাল, সেই খালের পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নাই বলে বাসা বাড়িতে পানি উঠে কানায় কানায় ভরপুর হয়ে গেছে। তো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ড্রেনের অবস্থা। দেখুন, ড্রেনের অবস্থা খুবই খারাপ, কানায় কানায় ভর্তি হয়ে আছে ময়লা আবর্জনা এবং রাস্তায় উঠে গেছে জল। বাসাবাড়ির আনাচে কানাচে হাঁটু পরিমাণ জল উঠে গেছে। তো এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রশাসন যদি আমাদের এই খালটাকে পরিষ্কার করে দিত, তাহলে কিন্তু এ ধরনের বিপদ আমাদের হতো না। তো রাসেল ভাইপার নামে বিষধর এক ধরনের সাপ বেরিয়েছে, আপনারা সকলে জানেন সেই সাপের কথা। দেখুন, এরকম ঝোপঝাড়ের মধ্যেই এ ধরনের সাপ লুকানো কোনো বিষয় না। তো বৃষ্টির জন্য সেই ঝোপঝাড়গুলো পরিষ্কারও করা যাচ্ছে না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তা ভর্তি হয়ে গেছে পানিতে, প্রায় হাঁটু পরিমাণ হয়ে গেছে। অনেকের বাসা বাড়িতেও পানি উঠে গেছে। এ ধরনের পরিস্থিতি থেকে রক্ষা করতে হলে প্রথমেই আমাদের খালটাকে পরিষ্কার করে দিতে হবে। তো সেই জন্যই আমি প্রশাসন অর্থাৎ পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি, পৌরসভা যেন এই ময়লাগুলোকে ভালো করে পরিষ্কার করে দেয়। দেখুন, ময়লায় একেবারে স্তূপ হয়ে আছে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এত সুন্দর একটি জায়গায় এরকম পরিস্থিতি আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে বাসাবাড়ির সামনে আনাচে কানাচে সব ময়লায় ভর্তি হয়ে আছে এবং পানিতে ভর্তি হয়ে আছে এবং সাপ, জোঁক এবং বিভিন্ন ধরনের খারাপ কীটপতঙ্গগুলো ইতিমধ্যেই বের হয়ে গিয়েছে এবং এগুলো রাত্রি যে কোনো সময়ে বিপদ আনতে পারে। দেখতে পাচ্ছেন যে হাঁটু পরিমাণ পানি হয়ে গিয়েছে। পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের পিছনে মাস্টার পাড়াস্থ এই জায়গাটি সত্যি ভয়ঙ্কর হয়ে আছে। দেখতে পাচ্ছেন একেবারে কানায় কানায় পানিতে ভর্তি হয়ে আছে এবং খাল বিল সব কিছু বেশ ময়লা পানিতে ভরে আছে এবং একটু লাগলেই চুলকানিতে পাগুলো কঠিন অবস্থায় রূপ নিচ্ছে। সামনে আরও বৃষ্টি হবে। এই জলাবদ্ধতা থেকে যদি এলাকাবাসীকে মুক্ত করতে হয়, তাহলে অবশ্যই পৌরসভা দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং খালটাকে সুন্দর করে পরিষ্কার করে এলাকাবাসীকে মুক্তি দিতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে বাসার সামনেই পানিতে থই থই করছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ।